এক ঘন্টার মহাপর্ব। মিশকা দীপার খাবার আরশোলা মিশায়, যেটা কাস্টমাররা খেয়ে হইচই করতে থাকে। কাস্টমার রেস্টুরেন্টে ভাঙচুর করে। কাস্টমাররা দীপাকে বলে, আপনি যে কুকিং কম্পিটিশন জিতেছেন আপনি তো এই পুরস্কারের যোগ্যই না। দীপা এখন কি করবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর কমেন্টে জানান এখনকার এই কাহিনী কেমন লাগছে আপনাদের। সূর্যকে দেখে দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? সূর্য বলে, দীপা তোমার সাথে একজন দেখা করতে চায়। দীপা বলে, কিন্তু চারু আর অলি? সূর্য বলে, ওদের নিয়ে টেনশন করো না, ওদের আমি বলে এসেছি আর ওরা এখন ঠিক আছে। সূর্য দীপাকে কংগ্রাচুলেশন জানায়, দীপার হাতে ফুলের বোকেটা দেয়। সূর্য বলে, আমার আজকে খুব ভালো লাগছে, তোমার এরকম একটি স্পেশাল দিনে আমি তোমার সাথে রয়েছি, আমি সাক্ষী হয়ে রইলাম তোমার এই স্পেশাল দিনের জন্য। দীপা সূর্যকে বলে, thank you ডাক্তারবাবু। সূর্য আবার বলে, তুমি আমার কথা মিলিয়ে নিও দীপা, ঠিক এই মুহূর্ত থেকেই তোমার জীবন বদলে যাবে। সবাই একটু অবাক হয়। দীপা বলে, বদলে যাবে মানে? তখন সূর্য বলে, আসুন মিস্টার মেহতা। যে লোকটি দীপার সাথে দেখা করতে চেয়েছিল সূর্য সেই লোকটিকে নিয়ে এসেছে সাথে করে। লোকটি দীপাকে বলে, আমাদের ইন্ডিয়া সহ ইউরোপে 18টি হোটেল রয়েছে, আমরা ইউরোপে একটা ফুড চেন তৈরি করছি, আমরা আপনাকে অফার করছি আমাদের হোটেলে হেড শেফ হওয়ার জন্য। আপনার স্যালারি হিসেবে আমরা আপনাকে 500 ইউরো দেবো, সাথে 4 BHK flat আর বছরে 2টা হলিডে থাকবে। আমরা আপনাকে ইউরোপ নিয়ে যাব। দীপা বলে, এক মিনিট মিস্টার মেহতা, আমি কিছু বলতে চাই। মিস্টার মেহতা আবার বলে, এই পজিশনের জন্য অনেক বড় বড় শেফও অ্যাপ্লিকেশন করেছে, কিন্তু আমরা আপনাকে নিতে চাইছি। আপনি যেভাবে ঘুরে দাঁড়িয়ে রান্নাটা করলেন সেটা আমরা খুব প্রশংসা করছি। জয়ী মনে মনে বলে, মা কি তাহলে দেশের বাইরে চলে যাবে? তাহলে তো মার সাথে আমার থাকা হবে না। মিস্টার মেহতা এরপর দীপাকে একটি চেক দেয়, কিন্তু দীপা বলে, সরি মিস্টার মেহতা, আমি আপনার এই অফারটি নিতে পারবো না। আপনি আমাকে এত বড় একটা অফার দিয়ে অনেক উঁচুতে উঠিয়ে দিয়েছেন, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু আমি একা উপরে উঠতে পারবো না। আমি যে আজকে এই পজিশন রয়েছি সেইটার পেছনে সবচেয়ে বড় হাত রয়েছে বিগ বং রেস্টুরেন্টের। বিগ বং রেস্টুরেন্ট আমাকে কাজটা করার জন্য সুযোগ করে দিয়েছে, এই শহরে থাকার জন্য সুযোগ করে দিয়েছে। আর আজকে আমি নিজের জন্য এখানে আসিনি, আমি এসেছিলাম বিগ বং রেস্টুরেন্টের জন্য, আমার মেয়ের জন্য। সাফল্যের সিঁড়িতে আমি একা উঠতে পারবো না এদেরকে ফেলে। প্লিজ স্যার, আমাকে ক্ষমা করবেন। সূর্য দীপার কথা শুনে হাততালি দেয়। মিস্টার মেহতা এরপর চলে যায়। সূর্য দীপাকে বলে, আমি জানতাম দীপা তুমি এমনটাই বলবে। এই যে মনেকে নিয়ে আসলাম, আমার মনে একটা ভয় কাজ করছিল। হ্যাঁ, তুমি গেলে হয়তো তোমার ক্যারিয়ার ঠিক হতো, তুমি ক্যারিয়ারে অনেক উন্নতি করতে, কিন্তু তুমি দেশের বাইরে চলে গেলে আমার থেকে দূরে সরে যেতে। তখন আমি কি করতাম? হয়তো তোমাকে খুঁজতাম, তোমার জন্য দৌড়াতাম। দীপা বলে, আমাকে খুঁজে বন্ধ করুন ডাক্তারবাবু। এই কথা শোনার পর সূর্যের হাসি মুখটা আবার গোমরা হয়ে যায়। আমরা যে অন্ধকার পেরিয়ে এসেছি, তারপরে আমাদের আর এক হওয়া সম্ভব নয়, এটা আপনি মেনে নিন। জানেন, আজকে আমি এত বড় কম্পিটিশন জিতলাম, আমার খুব ইচ্ছে হচ্ছিল আমার পরিবার, আমার মেয়েদের দেখতে, কিন্তু আমি নিজেকে সামলেছি, কারণ আমি আর চাই না আমার জন্য আপনার জীবনে আর কোনো অশান্তি হোক। আমি চাইনি কেউ আমার ইচ্ছেটাকে আমার সুযোগ মনে করুক। আমি কি বলছি আপনি বুঝতে পারছেন তো ডাক্তারবাবু? সূর্য বলে, হ্যাঁ বুঝতে পেরেছি। দীপা বলে, তাহলে চলুন আমাদের দায়িত্বটা আমরা পালন করি। আমার মেয়েটা অনেক কষ্টে রয়েছে, আমার প্রতি রাগ করুক যাই করুক, ওর মনে কষ্ট থেকেই তো করছে, সেটা আপনি বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। আমার ছোট্ট সোনাটা এখনো সেই হিংসুকুটি পাতা মেয়ে রয়েছে, নিজের বাবাকে কারোর সাথে শেয়ার করতে চায় না। চলুন তাহলে ডাক্তারবাবু, আমরা আমাদের মেয়েদের জন্য আমাদের দায়িত্বটা পালন করি। দীপার মুখে ডিভোর্সের কথা শুনে সূর্যের চোখ জলে টলটল করে। সূর্য চোখ দিয়ে জল পড়তে থাকে। সূর্য কিছুই বলে না।
সূর্য শুধু দীপার দিকে তাকিয়ে থাকে। সূর্য চোখের জল মুছে ওখান থেকে চলে যায়। তখন দীপার ফোনে একটি SMS আসে। SMS দেখে দীপা থমকে যায়। সাক্ষ্যদীপ দীপাকে বলে, কি হলো মিসেস সেনগুপ্ত, আপনি চুপ করে গেলেন কেন? দীপা তখন সবাইকে বলে 50 lakhs। Sakshyadip বলে, তাহলে তো প্রাইজ মানি দিয়ে দিয়েছে। দীপা জয়কে বলে, এবার তোমার অপারেশন হবে, বিগ বং রেস্টুরেন্টও খুলবে। জয় বলে, সব হবে মা, তুমি যেখানে রয়েছো সেখানে সবই হবে। সাক্ষ্যদীপ বলে, শেষ ভালো যার সব ভালো তার। দীপা বলে, শেষ কোথায় স্যার, এই তো কেবল শুরু। সাক্ষ্যদীপ বলে, আচ্ছা ঠিক আছে, চলুন আমরা এখন যাই। দীপা এরপর সবাইকে নিয়ে বাড়ির দিকে যায়। উর্মি জয়কে বলে, তুমি যাবে? জয় বলে, না, আমি এখানে থাকতে চাই, তুমি যাও। উর্মির পর চলে যায়। সাক্ষ্যদীপরা যখন রেস্টুরেন্টের সামনে যায় তখন সাক্ষ্যদীপের যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা সে সাক্ষ্যদীপকে জিজ্ঞেস করতে থাকে, আপনাকে আমরা কবেই তো নোটিশ পাঠিয়ে দিয়েছি, আমাদের টাকাগুলো কোথায়? সাক্ষ্যদীপ বলে, আমাকে আর দুদিন মাত্র সময় দিন। তখন দীপা এসে বলে, দুদিন সময় কেন লাগবে স্যার, আমাদের কাছে তো প্রাইজ মানি রয়েছে, আমরা তো দিয়ে দিতে পারি। আমরা তো এই প্রবলেমের জন্য টাকাগুলো জোগাড় করেছিলাম, আর প্রবলেম কখনো জিয়ে রাখতে নেই। আমি এখনই সব কিছু ক্লিয়ার করে দেবো। দীপা নিচে চেক বই বের করে। দীপা বলে, আপনাদের কার কত টাকা ঋণ রয়েছে আমাকে বলুন, আমি এখনই দিয়ে দিচ্ছি। দীপা চেক বই সাইন করতে যাবে, তখনই সাক্ষ্যদীপ দীপাকে বাধা দেয়। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি টাকা দিচ্ছেন দিন, কিন্তু সবগুলো দিন না, যেটা আমার ইএমআই চলছে সেটা চলুক। তখন ওই লোকগুলো বলে, হ্যাঁ আপনাদের ইএমআই চলতে পারে। সাক্ষ্যদীপ বলে, আপনাকে চেকের সাথে সাথে আরও একটা জায়গায় সাইন করতে হবে। দীপা বলে, আমি বুঝতে পারলাম না কোথায় সাইন করবো। সাক্ষ্যদীপের পর একটি ফাইল নিয়ে আসে। সাক্ষ্যদীপ বলে, এখানে সাইন করুন। দীপা বলে, কি এটা? সাক্ষ্যদীপ বলে, আমি আপনার কাছ থেকে তখনই টাকা নিতে পারবো যখন আপনি বিগ বোন রেস্টুরেন্টের 50% শেয়ার হোল্ডার হবেন। দীপা অবাক হয়, কিন্তু সাক্ষ্যদীপ আর জয়ী খুশি হয়ে যায়। দীপা বলে, স্যার আপনি এসব কি বলছেন? সাক্ষ্যদীপের মা জয়ীকে বলে, পার্টনার হবে তোমার মা। সাক্ষ্যদীপ জয়ীকে বলে, জয়ী তোমার মাকে বোঝাও, তোমার মা যদি এখানে সাইন না করে তাহলে কিন্তু আমি টাকাগুলো নিব না। ওইখানে জয়ও চলে আসে। জয় এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। সাক্ষ্যদীপের মা দীপাকে বলে, দীপা তুমি আর না করো না, সাইনটা করে দাও। সাক্ষ্যদীপ বলে, দেখুন আপনি তো আমাদের নিয়ে ভাবেন, আমাদের রেস্টুরেন্টে সবাইকে নিয়ে ভাবেন, তাহলে সাইন করে পার্মানেন্টলি আমাদের সাথে থাকুন। দীপা চিন্তায় পড়ে যায়। দীপা কি করবে ভেবে পায় না। দীপা সবার কথা শোনার পর রাজি হয়ে যায়। দীপা কাগজে সাইন করে দেয়। দীপা এরপর বলে, আচ্ছা এবার তাহলে আমি ওনাদের টাকাগুলো পরিশোধ করে দেই। দীপার পর চেক লিখে দিলে লোকগুলো চলে যায়। এরপর সবাই মিলে রেস্টুরেন্টে আবার ঢুকে। দীপা বলে, আমরা এখন পুজো দিয়ে আবার কাজ শুরু করি। জয় দীপাকে বলে, এখানে তো সব কিছু ভালোই হচ্ছে, আমি কি একটা কথা বলতে পারি? আমাকে একটা কাজ দেবে বৌদিদি? দীপা বলে, আমি জানতাম তুমি কোনো না কোনো উদ্দেশ্যে এখানে এসেছো। দীপা জয়ের কাছে গেলে জয় ভয় পেতে থাকে। দীপা বলে, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি তো অপরাধে কিছু বলনি, তুমি কাজ করে খেতে চাচ্ছ। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার একটু আগে আমি এই রেস্টুরেন্টের 50% পার্টনার হয়েছি, কিন্তু আমি আপনার কাছে কোনো অধিকার চাইছি না। আপনি তো সবই শুনলেন, একটা কি কাজ হবে? সাক্ষ্যদীপ দীপাকে থামিয়ে দিয়ে বলে, আমি সবই শুনেছি, আর হ্যাঁ আমার এখানে ম্যানেজারের পদ খালি রয়েছে। এইটা শুনে জয়ের মুখে হাসি ফুটে। দীপা জয়কে বলে, কিছুদিন আগে তুমি আমার ভরসাটা ভেঙেছ, সেই ক্ষতটা এখনও রয়েছে ভাই। আমি জানি তুমি অনেক ভালো একটা ছেলে, তুমি আমার ভরসাটা আর ভেঙো না। জয় কিছু বলতে চায়, তখন দীপা বলে, তোমাকে কিছু বলতে হবে না, আর তোমাদের জন্য কিছু করতে পারলে আমার নিজেরও ভালো লাগে। আর একটা কথা, তুমি বড়লোক ঘরের ছেলে, তোমার অভ্যাস মানুষকে অর্ডার দেওয়া, কিন্তু এখানে তো তুমি চাকরি করবে, এটা রেস্টুরেন্ট, এখানে সবাই এসে অর্ডার দেবে, এখানে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তাই আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো মাথা ঠান্ডা করে কাজ করার জন্য। আমার বিশ্বাস তুমি ঠিক পারবে। জয় বলে, হ্যাঁ আমি ঠিক পারবো।
আমি তোমার বিশ্বাস ভাঙবো না। সন্ধ্যা রেস্টুরেন্ট আবার নতুন করে সাজানো হয়। তখন জয় একটা স্টাফকে বলে, কী হলো, এই ফুলের বাক্সটা এখানে রয়েছে কেন, তোমাকে না নিয়ে যেতে বললাম। তখন দীপাকে জয়কে বলে, ভাই আমি না তোমাকে বলেছিলাম অর্ডার দেওয়া যাবে না, আমি জানি তোমার এটা অভ্যাস, কিন্তু একটু তোমাকে বদলাতে হবে এই অভ্যাসটা। জয় বলে, সরি বৌদিদি, আমার ভুল হয়ে গিয়েছে, আমার উচিত ছিল এটা সরিয়ে নেওয়ার। দীপা বলে, আমি তোমাকে দোষ দিচ্ছি না ভাই, সিংহ পরিবারে কেউই কাজ করতো না, তাই তোমার একটা অভ্যাস থাকবে, এটা স্বাভাবিক। শাক্যদীপের মা দীপাকে বলে, এ যে তুমি ছিলে বলে এসব হলো। দীপা বলে, আর আপনারা যে আমাকে ভরসা করেছিলেন সেটা? শাক্যদীপের মা বলে, আমরা তো ভরসা করেছিলাম আমাদের লাভের জন্য, আমরা তো ব্যবসায়ী তাই না? দীপা বলে, যদি শুধু ব্যবসায়ীদের সম্পর্ক থাকতো তাহলে কি আমাকে পার্টনার করা হতো? জয় মনে মনে বলে, মা তুমি এলে সবকিছু ভালো হয়ে যায়, কিন্তু তোমার সাথে কেন ভালো হয় না? এবার যেন তোমার সাথে সবকিছু ভালো হয়। শাক্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত আপনি রয়েছেন, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই বিক্রম রেস্টুরেন্টের ভিতরে তাড়াহুড়া করে ঢুকে। বিক্রম বলে, স্যার বাইরে প্রচণ্ড ভিড়। বিক্রমের সাথে সাথে জয় এসে বলে, ভিড় মানে বড় লাইন লেগে গিয়েছে, সবাই বৌদিদের হাতে খাবার খেতে চাচ্ছে। দীপা বলে, আচ্ছা দাঁড়াও আমি বাইরে গিয়ে দেখছি। দীপা এরপর বাইরে গিয়ে সাংবাদিকদের বলে, আমাদের এতটা প্রিপারেশন ছিল না, আমাদের একটু সময় দিন, আমি কথা দিচ্ছি আমি আপনাদের রান্না করে খাওয়াবো। দীপা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে চুপ করে যায়, কিছু একটা ভাবতে থাকে। সাক্ষ্যদীপ দীপাকে দেখে বলে, কি হলো আপনি চুপ করে গেলেন কেন, কি ভাবছেন এত? দীপা বলে, স্যার আমরা একটা ক্রিসমাস উইক করতে পারি, এতে আমাদের সেলও বাড়বে, আমরা ইনভেস্টারও পেয়ে যেতে পারি, আমরা একটা ক্রিসমাস ডিনার তৈরি করব, এখন আপনারা বলুন কেমন হবে? সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ ভালোই হবে, আইডিয়াটা ভালো। সবার কাছে দীপার আইডিয়াটা ভালো লাগে। এরপর দীপাকে হোয়াইট বোর্ডে লিখে দেয় স্পেশাল ক্রিসমাস উইক। রাতে সবকিছু শেষ করে সাক্ষ্যদীপ আর দীপা বাসার দিকে যায়, রাস্তা দিয়ে হাঁটতে থাকে। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আজ থেকে তাহলে আমরা পার্টনার হলাম। দীপা বলে, হ্যাঁ পার্টনার হলাম, কিন্তু রিয়েল লাইফে নয়, বিজনেস পার্টনার। এটা বলে দীপা হেসে দেয়। সাক্ষ্যদীপ বলে, আমি সেটাই বলছিলাম, এই বিজনেস পার্টনারটা কি কোনোভাবে রিয়েল লাইফে পার্টনারে বদলানো যায়? দীপা অবাক দৃষ্টিতে সাক্ষ্যদীপের দিকে তাকায়। সাক্ষ্যদীপ দীপা চাহনি দেখে বলে, না না খারাপভাবে নেবেন না, আসলে জয় তো আপনাকে এমনিতেও মা বলে, আর আমি তো জয়ের বাবা, তাই আর কি আমি বলছিলাম। সাক্ষ্যদীপ বলে, দেখুন আমি কোনো পেঁচিয়ে কথা বলতে পারি না, আমি সোজাসুজি কথা বলি, জয়ের জন্য কি আমরা সম্পর্কটা এগিয়ে নিতে পারি? দীপা বলে, আমার জন্য যে কঠিন হবে স্যার, আমি এই বিজনেসের পার্টনার, পার্সোনাল লাইফ পার্টনার, এসব এখন আর কিছুই বুঝি না। আমি জয়কে এমনিতে অনেক ভালোবাসি, ওকে সারা জীবন আমি আগলে রাখবো, এখন আমার এটাই শুধু লক্ষ্য। সাক্ষ্য বলে, হ্যাঁ সেটা ঠিক আছে। আচ্ছা আরও একটা কথা বলতে চাই আপনাকে, আপনি তো আমাকে কয়দিন দেখেছেন আমি একটু শর্ট টেম্পার, আমি সবার সাথে রাগারাগি করি, আপনাকে অনেক বকেছি, এখন তো আপনি আমার পার্টনার হয়েছেন, যদি পার্টনার হিসেবে রাগারাগি করে আপনি মাইন্ড করবেন না তো? দীপা বলে, স্যার একটু হলে তো আপনাকে আমি চিনেছি, আপনি তো আর এমনি এমনি কাউকে বকেন না। সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ আপনি তো দেখিয়েছেন আমি এমনি এমনি কাউকে বকি না, আমি বলতে চাচ্ছি আপনি মানিয়ে নিতে পারবেন তো? দীপা বলে, সব কিছুতে মানিয়ে নেওয়ার অভ্যাস আছে আমার স্যার, আসলে যেখানে ভালোবাসা রয়েছে, সম্মান রয়েছে, সেখানে আমার মানিয়ে নিতে অসুবিধা হয় না, আমি আপনার সাথে সুখ দুঃখ ভাগ করে নেব, আমি বন্ধু হয়ে সবসময় আপনার পাশেই থাকবো। দীপা ক্রিসমাস ট্রি দেখতে পায়। দীপা ক্রিসমাস ট্রি দেখে চুপ করে যায়। দীপা বলে, আমার সোনামা এই ক্রিসমাসের সময়টা অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, ও বাড়ি সাজাতে পছন্দ করে, ও এই সময় বাড়ির সব কিছু সাজাতো। দীপা এই কথাটা একটু ধীরে বলে। সাক্ষ্যদীপ একটু দূরে থাকার কারণে সাক্ষ্যদীপ ভালো মতো শুনতে পায় না। সাক্ষ্যদীপ কাছে এসে বলে, আপনি কি বললেন আমি শুনতে পাই না, আরেকবার একটু বলবেন? দীপা বলে, না এমনি, আসলে আমার সোনাকে খুব মনে পড়ছে, ওর শরীরটা তো খারাপ, আর চারোর শরীর খারাপ, সোনা এখন একা রয়েছে, কী অবস্থা রয়েছে সেটা জানি না। দীপা এরপর সাক্ষ্যদীপকে বলে, স্যার আপনি আমাকে একটা হেল্প করবেন? সাক্ষ্যদীপ বলে, আপনি আবার এখন ডক্টর সেনগুপ্ত বাড়িতে যাবেন তাই তো?
গিয়ে আবার অপমান হবেন। দীপা বলে, স্যার আপনি ভুলে যাবেন না, আমি কিন্তু একজন মা, তাই সন্তান যতই খারাপ হোক মা কিন্তু ফেলে দিতে পারবে না। সাক্ষ্যদীপের পর দীপাকে নিয়ে সূর্যদের বাড়ির দিকে যায়। ওইদিকে সূর্য আর চারু ক্রিসমাস ট্রি সাজাচ্ছে। চারু সূর্যকে একটু হেল্প করতে আসলে সূর্য বলে, তুমি আবার এসেছো কেন? তুমি চলো ওখানে গিয়ে বসবে, বাই চান্স তোমার একবার লেগে গেলে তখন কি হবে? সূর্যের উপর চারুকে সোফায় গিয়ে বসিয়ে দেয়। তখনই দরজা কলিং বেল বাজে। সূর্য বলে, কাকিয়া চলে এসেছে মনে হয়। সূর্য তাড়াতাড়ি করে দরজা খুলে। সূর্য দরজা খুলে দেখতে পায় দীপা দাঁড়িয়ে রয়েছে। দীপাকে দেখে সূর্য খুশি হয়ে যায়, কিন্তু চারু বলে, এ যে তুমি এত রাতে এখানে? দীপা বলে, চারু আমি এখানে কোনো জটিলতা বাড়াতে আসিনি, সোনার ক্রিসমাস খুব পছন্দ, ডাক্তারবাবু এক হাতে পারবেন কিনা বাড়ি সাজাতে, এর জন্য আমি আসলাম। সূর্য বলে, এত অপমানের পরও তুমি সোনার কথা এত ভাবো? দীপা বলে, সোনার চারু অসুস্থ না হলে আমি এতটা ভাবতাম না। সূর্য বলে, তোমাকে এত কৈফিয়ত দিতে হবে না। দীপা বলে, আমি শুধু সাজিয়ে দিয়ে চলে যাব। সূর্য এতটুকুতে খুশি হয়ে যায়। সূর্য মনের আনন্দে কাজ করতে থাকে, কিন্তু চারু এটা দেখে রাখতে থাকে ভিতরে ভিতরে। সূর্য আর দীপা এরপর বাড়ি সাজাতে থাকে। তখন ওখানে অলি চলে আসে। অলি এটা দেখে রাখতে থাকে। অলি সব কিছু ছিঁড়ে ফেলে। সূর্য অলিকে সামলানোর চেষ্টা করে। সূর্য বলে, অলি তুই এসব কি করছিস? অলি সূর্যকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। অলি দীপাকে বলে, আমার ক্রিসমাস ডান, আপনি এখন এই বাড়ি থেকে বেরিয়ে যান। চারু অলির কাছে আসতে যায়, কিন্তু চারু পড়ে যায়। দীপা চারুকে ধরতে গেলে অলি দীপার হাত ধরে। অলি বলে, আপনাকে না বললাম ক্রিসমাস হয়ে গিয়েছে, এখন এই বাড়ি থেকে বেরিয়ে যান, আমার মাকে টাচ করার চেষ্টা করবেন না। অলি চারুর কাছে গিয়ে বলে, সরি চারু, তুমি আমার জন্য জীবন বাজি রেখেছো, আর আমি তোমার কথা না ভেবে এখানে সিনক্রিয়েট করছি, সরি আর হবে না। অলি আবার বলে, এখনও যায়নি, দাঁড়াও আমি ব্যবস্থা করছি। অলির পর দীপার হাত ধরে বাইরে থেকে বের করে দিতে যায়। তখন সূর্য রাগান্বিত গলায় বলে, দাঁড়াও কি করছো তুমি এটা? অলি বলে, অনেক তোমাদের ড্রামা হয়েছে, আর না। অলি দীপাকে দরজার বাইরে বের করে দেয়। অলি দীপাকে বলে, আমার মা অসুস্থ, আপনার জন্য আজকে আমি মরতে বসেছিলাম, আমার মাও এখন মরতে বসেছিল, আমার মা বাবা এখন একা থাকবে, আপনি এখন আসুন, আপনাকে তো বললামই আমাদের ক্রিসমাস শেষ। সূর্য বলে, চুপ করো তুমি, একটু আগে যে তোমার মাকে তুমি টিভিতে দেখছিলে। অলি বলে, না তো, আমি আমার মাকে দেখছিলাম না, যে মহিলা আমাদের জীবনটা শেষ করে দিয়েছে সেই নির্লজ্জ মহিলাকে দেখছিলাম আমি ওই মহিলার নির্লজ্জতা দেখছিলাম, কারণ আমি চারু কেউ মারা গেলে পরেও তার কিছু যায় আসে না। ওলে আবার দীপাকে বলে, আপনি এখনও দাঁড়িয়ে রয়েছেন, যান গিয়ে সেলিব্রেশন করুন, আপনাকে তো ট্রফি দেওয়া হয়েছে, যদিও আপনাকে দান করা হয়েছে এটা। ওলে দীপার মুখের উপর দরজা বন্ধ করে দেয়। দীপা কান্না করতে থাকে আর বলে, তুই আমার ভাঙা পরিবার জোড়া লাগিয়েছিলি, সেই তুই আমাকে আজ বের করে দিলি। দীপা মাটিতে বসে পড়ে আর কান্না করতে থাকে। দীপাকে দেখে সাক্ষ্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত চলুন আসুন আমরা এখান থেকে যাই। দীপার পর সাক্ষ্যদীপের সাথে চলে যায়। সূর্য রাগান্বিত গলায় অলিকে বলে, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো না। অলি বলে, যে আমি বললাম তাই তোমার গায়ে লেগে গেল। সূর্য বলে, আমি শুধু ভাবছি বাবা হিসেবে আমি কতটা ব্যর্থ, আমি তোমাকে ঠিকমতো মানুষই করতে পারিনি, তোমাকে শিক্ষা দিতে পারিনি, তোমার মায়ের কথা বাদ দাও, গুরুজনদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটাই তো তুমি শিখোনি। চারু সূর্যকে বলে, এসএস তুমি ওর সাথে এমন করো না, ও এখন ঠিক নেই। চারু অলিকে বলে, ওলে আমি তো রয়েছি। পরের দিন দীপা রেস্টুরেন্টের কিচেনে কাজ করতে থাকে, কিন্তু দীপার তো হাত কাটা, এর জন্য দীপা ভালো মতো কাজ করতে পারে না। এটা থেকে সাক্ষ্যদীপ এসে হেল্প করে আর বলে, একটা কথা বলবো আপনাকে, আজকে দিন তো একটু আনন্দে কাটান, সোনাকে নিয়ে ভাবা বাদ দিন। ওইদিকে জয় রেস্টুরেন্টে আসলে বিক্রম জয়কে বলে, আপনার এখন আসার সময় হলো, এখন 10টা বাজে, আমরা সেই ভোর 4টা থেকে ভেবেছি রেস্টুরেন্ট সাজাবো, বিক্রম কথাগুলো হাসি মুখেই বলে, কিন্তু জয় কথাগুলো শুনে রেগে যায়। জয় বলে, তুমি একটু বেশি বলে ফেলছো না? এইসব টাইম মেনটেন করা তোমাদের কাজ, মালিকদের নয়। আর শোনো, আমি দীপা সেনগুপ্ত দেওর, আমি কখন আসবো কি আসবো না সেটা আমি তোমাকে কৈফিয়ত দেবো। দীপা কিচেন থেকে এসব কথা শুনতে পায়। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার আপনি কাজ করুন, আমি আসছি। বিক্রম জয়ের কথায় কষ্ট পায়। বিক্রম জয়কে বলে, আমাদের রেস্টুরেন্টের সৌন্দর্য কি জানেন? আমরা এখানে সব একসাথে মিলেমিশে কাজ করি, কোনো ছোট বড় হিসাব করে নয়। জয় বলে, কে শুনতে চেয়েছে এসব কথা? দীপা জয়ের মুখে রেখে সব কথা শুনতে পায়। জয় আবার বিক্রমকে বলে, এখন লেকচার কেন দিচ্ছ আমাকে? যাও নিজের কাজ করো। বিক্রম দীপাকে দেখে সরি বলে। দীপা বলে, তুমি কেন সরি বলছো? সরি তো অন্য কারোর বলা উচিত তোমাকে। জয় বলে, বৌদিদি আমার একটু লেট হয়েছে বলে ও আমাকে কথা শোনাচ্ছে, তাই জন্য আমি বলছিলাম। দীপা বলে, তোমার লেট হতেই পারে, তার জন্য তুমি সবার সাথে এভাবে খারাপ ব্যবহার করতে পারো না। জয় বলে, বৌদিদি আমি তোমার ভাই, তুমি সবার সামনে আমার সাথে এভাবে কথা বলছো? দীপা বলে, বিগ ব্যাংয়ের সকল এমপ্লয়ি এক, কারো ভিতরে কোনো ভেদাভেদ নেই, এখানে আমরা সবাই মিলেমিশে কাজ করি। জয় বলে, তুমি তো এখন এই রেস্টুরেন্টের মালিক, তুমি আমাকে অপমান করতে পারো। দীপা বলে, আমি তোমাকে অপমান করছি না, শাসন করছি। তুমি আজকে বিক্রমের সাথে যেটা করেছো তার জন্য তোমাকে বিক্রমের কাছে ক্ষমা চাইতে হবে। এটা শুনে তো জয় রাখতে থাকে। জয় মনে মনে বলে, জানতাম এরকম কিছু একটা হবে। বিক্রম বলে, থাক না দিদি ভাই। দীপা বলে, না বিক্রম, থাকলে চলবে না। দীপা আবার জয়কে বলে, জয় তুমি সরি বলো। জয় সরি বলতে চায় না। দীপা আবার বলে, জয় আমি সরি বলতে বলেছি। জয় বিক্রমকে সরি বলে। সাক্ষ্য দিবসে বলে, অনেক সরি বলা হয়েছে, এখন সবাই মিলেমিশে কাজ করো। জয় মনে মনে বলে, তুমি আমাকে এভাবে সবার সামনে ইনসাল্ট করলে বৌদিদি, সোনার দাদাভাইয়ের রাগ তুমি আমার উপর দিয়ে দিলে, আমি এটা মনে রাখবো। এরপর পুরো রেস্টুরেন্ট স্টাফরা সান্টাক্লজ সাজ দেয়। তখন ওখানে দীপ আর উর্মি চলে আসে। দীপ জয়ের জন্য গিফট নিয়ে আসে। দীপা উর্মিকে বলে, আচ্ছা তোরা এখন এখানে থাক, আমাকে কিচেনে যেতে হবে। উর্মি বলে, দিদি আমি তোকে হেল্প করতে চাই। এটা শুনে সাক্ষ্যদীপের মা বলে, না না, আজকে শুধু আমরা নাম্বার দেবো। দীপা এরপর কিচেনে চলে যায়। এরপর এক এক করে কাস্টমার আসতে থাকে। সাক্ষ্যদীপ কাস্টমারদের সাথে দীপার পরিচয় করিয়ে দেয়। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি এটা ডিজার্ভ করেন। দীপা এরপর খাবার বানাতে যায়। ওইদিকে সান্টা ক্লজের সাহায্যে মিশকা ওখানে আসে। মিশকা রেস্টুরেন্টের বাইরে থেকে বলে, ভিতরে তো ভালোই সেলিব্রেশন চলছে, তাহলে আমি কেন বাইরে থাকবো, আমিও যাই। সাক্ষ্যদীপ দেখতে আসে দীপা কি করছে। তখন দীপার ফোনে অলির কল আসে। দীপা জিজ্ঞেস করে কে কল করলো। সাক্ষ্যদীপ বলে, অলি কল করেছে। দীপা ফোন ধরে না, ফোন বেজে কেটে যায়। অলি আবার কল করে। দীপা একটু অন্যমনস্ক হয়ে যায়। দীপা কালকের অপমানের কথা ভাবতে থাকে। অলি আবার কল করে। সাক্ষ্যদীপ বলে, আপনি ফোনটা ধরবেন না, আজকের দিন অন্তত বাদ দিন। দীপা বলে, আমার মনে হয় কোনো প্রবলেম হয়েছে, আমি ফোনটা ধরে দেখি। দীপার পর ফোনটা ধরে। অলি কান্না করতে থাকে। দীপা অলি কান্না শুনে বলে, কি হয়েছে অলি, তুমি কান্না করছো কেন, বলো আমাকে। অলি বলে, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি দেখে বাবা আমার সাথে কথা বলছে না, বাবা দরজা বন্ধ করে বসে রয়েছে, আজকে ক্রিসমাস, তাও বাবা আমার সাথে কথা বলছে না। তখনই বিক্রম এসে দীপাকে তাড়া দিতে থাকে। কাস্টমাররা তো বাইরে অপেক্ষা করছে, রান্নাটা কি হলো? দীপা বিক্রমকে হাতের ইশারায় বলে, আমি কথা বলছি। দীপা আবার অলিকে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু ঠিক আছে তো, অসুস্থ হয়ে পড়লো না তো? অলি বলে, রুম বন্ধ করে রাখলে আমি কিভাবে বুঝবো? মিশকা জয়ের কাছে এসে বলে, মেরি ক্রিসমাস রূপা। জয় মিশকার গলা শুনে ভয় পেতে থাকে। জয় বলে, তুমি এখানে কেন এসেছো? মিশকা বলে, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো এখানে দেখতে আসলাম তোমাদের ফ্যামিলি মেম্বাররা কে কি ড্রামা করে আবার। জয় বলতে থাকে, আমি কোনো ভুল করিনি, বিশ্বাস করো আমি কিছু করবো না। তখন ওখানে সাক্ষ্যদেবের মা চলে আসে। সাক্ষ্যদেবের মাকে দেখে মিশকা সরে যায়। সাক্ষ্যদেবের মা জয়কে বলে, জয় তুমি কার সাথে কথা বলছো, আর তুমি কি করবে না, তোমার পিছনে কি কেউ ছিল? জয় বলে, মনে হয় নন্দাটি ছিল।
শাক্যদীপের মা খেয়াল করে নন্দা অনেক দূরে রয়েছে আর নন্দা ওখানে অনেকক্ষণ দূরে রয়েছে। শাক্যদীপের মা মনে মনে বলে, সই তাহলে আমাকে মিথ্যে কথা বললো? সই তো মিথ্যে বলা মেয়ে নয়, আর নন্দা যদি হবে তাহলে তো আর কনফিউশন থাকতো না। সই কেন আমাকে মিথ্যে কথা বললো? অলি দীপাকে বলে, তুমি ফোন করে অন্তত বলো বাবাকে দরজাটা খুলতে। দীপা বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। দীপা কিচেন থেকে একটু বেরিয়ে যায়। তখন মিশকা এসে খাবার মধ্যে একটি আরশোলা মিশিয়ে দেয়, কিন্তু তখন শাক্যদীপ চলে আসে। শাক্যদীপকে দেখে মিশকা লুকিয়ে পড়ে। শাক্যদীপ দীপাকে ডাকতে থাকে, কিন্তু দীপাকে খুঁজে পায় না। তখন জয় আসে খাবার নেওয়ার জন্য। শাক্যদীপ বলে, যাও তুমি খাবার নিয়ে যাও, খাবার রেডি রয়েছে। জয় এক এক করে সব খাবার চেক করে, কিন্তু জয় একটা খাবারের মধ্যে আরশোলা দেখে। জয় মনে মনে বলে, সব ভুলকে আমি শুধু একাই করে বোধে দিই, ভুল তো দেখি তুমিও করেছো, এটা এভাবে থাকবে, আমি ফেলবো না। দীপা সূর্যকে কল করতে থাকে, কিন্তু সূর্য ফোন ধরে না। সূর্য ঘুমিয়ে পড়েছে। দীপা আবার কল করে, সূর্যের ঘুম ভেঙে যায়। সূর্য দীপার নাম্বার দেখে তাড়াতাড়ি ফোন ধরে। সূর্য দীপাকে বলে, দীপা তুমি ঠিক আছো? দীপা বলে, আমি ঠিক আছি, আপনি এক্ষুনি দরজা খুলে বাইরে যান। সূর্য বলে, তুমি কীভাবে জানলে আমি ভিতরে রয়েছি? দীপা বলে, আমাকে সোনা কল করেছিল, সোনা খুব কষ্ট পাচ্ছে, অন্তত আজকের দিনটা ওকে কষ্ট দেবেন না। সূর্য বলে, যে মাকে এত ঘৃণা করে অপমান করে তাকে আবার কলও করে। দীপা বলে, মেয়েটা চিন্তা করছে, আপনি বাইরে যান। সূর্য বলে, চিন্তা তো তুমিও করছো দীপা। আচ্ছা ঠিক আছে আমি বাইরে যাচ্ছি, আর মেরি ক্রিসমাস। দীপা বলে, মেরি ক্রিসমাস ডাক্তারবাবু। দীপার পর সব কাস্টমার কাছে জিজ্ঞেস করে খাবারটা কেমন হলো। তখন একটা কাস্টমার চিৎকার করে ওঠে। দীপাকে জিজ্ঞেস করে কী হয়েছে আপনাদের? তখন কাস্টমার বলে, আপনাদের রেস্টুরেন্ট নাকি অনেক নাম করা, আপনি এত বড় কম্পিটিশন জিতেছেন, আর আপনাদের খাবারের ভিতরে আরশোলা। সে মনে দীপা সেনগুপ্ত। ওইখানে অনেক সাংবাদিকও ছিল। সাংবাদিকরা সাথে সাথে ভিডিও করতে শুরু করে। দীপা বলে, না না এটা হতে পারে না। তখন কাস্টমার খাবার থেকে আরশোলা বের করে। শাক্যদীপ দীপার সাথে রাগারাগি করে। শাক্যদীপ দীপাকে বলে, আপনাকে বারবার বললাম ফোনটা রিসিভ না করতে, আপনি সেই ফোনটা রিসিভ করে রেস্টুরেন্টের বাইরে চলে গেলেন। ঠিক তখনই কাজটা হলো, আপনি এটা কেন করলেন? সব শেষ করে দিলেন। সব কাস্টমাররা চিৎকার করতে থাকে। অলিও টিভিতে বসে এই নিউজ দেখতে থাকে। সূর্য অলিকে বলে, যে মাকে নিয়ে তোমার এত প্রবলেম, তাকে কল করেছো কেন? অলি বলে, কেন উনি কি তোমাকে নালিশ করেছে? সূর্য বলে, তুমি তোমার মাকে চিনতেই পারোনি, দীপা ওইরকম মানুষই নয়, শুধুমাত্র দীপা বললো বলে আমি বেরোলাম। তখনই টিভিতে নিউজে বলে, দীপা সেনগুপ্তর গাফিলতির কারণে খাবারের আরশোলা পাওয়া গিয়েছে, দীপা সেনগুপ্তর ভুলের কারণে এটা হয়েছে। তখন অলি সূর্যকে বলে, দেখো বাবা আমি ওনাকে ঠিকই চিনেছি। সূর্য এটা দেখে তাড়াতাড়ি করে রেস্টুরেন্টের দিকে যায়। ওইদিকে রেস্টুরেন্টে কাস্টমাররা হইচই করতে থাকে। কাস্টমাররা বলে রেস্টুরেন্টকে বন্ধ করে দেওয়া উচিত, আর উনি না কুকিং কম্পিটিশন জিতেছে, উনি তো এই পুরস্কারের যোগ্যই নন, ওনার কাছ থেকে ওই পুরস্কার নিয়ে যাওয়া উচিত। কাস্টমার ইট পাটকেল ছুটতে থাকে। তখন ওখানে ওই কম্পিটিশনে জাজেরা চলে আসে। জাজেরা এসে ওই ট্রফি নিয়ে যায়। জাজেরা বলে, সে মনে দীপা সেনগুপ্ত, আপনি আমাদের কম্পিটিশনের নাম ডুবিয়েছেন। শাক্যদীপ বোঝানোর চেষ্টা করে, স্যার কোথাও একটা ভুল হচ্ছে, আমাদের রেস্টুরেন্টে একটা রেপুটেশন রয়েছে। তখন একজন জাজ বলে, এখন এখানে যা হলো তারপর আপনাদের ফুড বিজনেস চলবে না, আপনাদের উপর তো কেস করা উচিত, তারপর আপনারা বুঝতে পারবেন। এটা বলে জাজেরা ট্রফি নিয়ে ওখান থেকে চলে যায়। দীপা মাটিতে বসে পড়ে। শাক্যদীপ বলতে থাকে, সব শেষ হয়ে গেল আমার, আপনার জন্য আমার সব শেষ হয়ে গেল, আপনাকে ভরসা করাটাই আমার লাইফে সবথেকে বড় ভুল হয়েছে।